নমস্কার, আমি সুমন চ্যাটার্জি, শিল্প সঙ্গমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি the feminine symposium the feminine symposium এই এক্সিবিশনে এসেছি। তো আসুন শিল্পীদের বক্তব্য শোনা যাক।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা বর্ধন। আজকে আমাদের একাডেমি অফ ফাইন আর্টসের লাস্ট ডে। এখানে বাইশ তারিখ থেকে এই আমাদের গ্রুপ এক্সিবিশনটা শুরু হয়েছে। মেনলি আমাদের এগারো জন মেয়ে আর্টিস্টদের নিয়ে এই গ্রুপ এক্সিবিশনটা। তো খুব ভালো এক্সপিরিয়েন্স হলো। এর অর্গানাইজার হচ্ছে মোনালিসা সরকার। তো আসুন আমার আমার পেন্টিং থেকেই ফার্স্ট শুরু করা যাক। আমি মেনলি অ্যাক্রিলিক এবং অয়েলের উপর কাজ করি। তো আমার ফার্স্ট পেন্টিং হচ্ছে পিককের ওপরে। পিকক সিরিজটা যেটা বানিয়েছি আমি, এটা কৃষ্ণের ওপরে একটা কৃষ্ণের হাত দেখতে পাচ্ছেন আপনি। আহ তো এটা অ্যাকচুয়ালি আমি বানাতে চেয়েছি যে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে এবং ময়ূর আহ ওটা দেখছে, ওটা শুনছে, লিসন করছে। তো এর উপরে এই থিমটা হচ্ছে আমার রাধা কৃষ্ণের ওপরই, কিন্তু কৃষ্ণ মেন মেন হচ্ছে কৃষ্ণ এবং ময়ূর। সেকেন্ড এটা হচ্ছে অ্যাক্রিলিক বেসড পেন্টিং আমার। সেকেন্ডটা হচ্ছে আমি মা সরস্বতীর উপর করেছি, দেবী সরস্বতী, বিদ্যার দেবী। তো এটা এটার মধ্যে আমার অ্যাক্রিলিকও আছে, অয়েলের টাচও আছে। আমি এর নাম দিয়েছি হাংসা সেনা। তো হংস হংসের উপর বসে আছেন যিনি, সেই মা সরস্বতীকে আমি আনার চেষ্টা করেছি আমার পেন্টিং এর মধ্যে দিয়ে। আর থার্ড পেন্টিং আমি ময়ূরের উপর করেছি। আমি অ্যাকচুয়ালি আমি ময়ূরের তিনটে সিরিজ বানিয়েছি, তো এর মধ্যে তিনটে আমি এখানে শো করেছি। এটা হচ্ছে পুরো অয়েল বেসড পেন্টিং আমার। তো এটা আমি একটা রয়্যাল লুকস দিতে চেয়েছি এই পেন্টিংটা। তো কেমন লাগলো আপনাকে অবশ্যই ফিডব্যাক দেবেন আপনারা। এটা হচ্ছে আমার মা আর্থের, মানে যে পৃথিবী যে সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টি যে স্রষ্টা হচ্ছে আমাদের মা দুর্গা। সেই দুর্গা উঠছে আর কি একটা শামুকের খোলের মধ্যে থেকে তার আবির্ভাব হচ্ছে। এটা আমি দেখানোর চেষ্টা করেছি। এটা আমার অয়েল বেসড অয়েল পেন্টিং। এবং লাস্ট পেন্টিং যেটা আমার, সেটা হচ্ছে আমার পিককের ওপর বেস করা। এটা খুব পিসফুল একটা পেন্টিং, যে ইভিনিং হচ্ছে, আহ সূর্য অস্ত যাচ্ছে, তখন দুজন বসে, দুজন ময়ূর এবং ময়ূরী বসে তারা সেই সুন্দর শোভাটা তারা দেখছে। এই হচ্ছে আমার থিম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে আমার পেন্টিং। নমস্কার।
नमस्ते, मैं आरती नागले मध्य प्रदेश जबलपुर से आई हूँ। मैं स्कल्पचर आर्टिस्ट हूँ। मैंने ब्रोंज में, स्टोन में अपने वर्क यहाँ पे प्रेजेंट किए हुए हैं। मेरी थीम जो है वो राम जी के ऊपर है। रामायण से लिया हुआ एक पार्ट है जिसे हम केवट प्रसंग कहते हैं। तो जो राम जी और केवट के बीच में बात हुई थी उसको प्रेजेंट करते हुए मैंने ये काम प्रेजेंट किया है यहाँ पर जी। तो।
ये मैंने रामायण का एक पार्ट उठाया है। ये बुक के शेप में मैंने इस नाव को इसीलिए प्रेजेंट किया है कि ये पार्ट मैंने केवट प्रसंग से लिया है, तो ये इसको प्रेजेंट करता है।
बीच में क्या दिखाया?
नाव जो केवट राम जी जब न, न, गंगा पार करते हैं, पार करने के लिए जब केवट से बोलते हैं कि आप जाओ नाव ले आओ, नौका ले आओ, तो उस समय जो बात होती है तो केवट एक डर से अपने राम जी को ही मना कर देता है कि नहीं, मैं नहीं लेकर आ सकता, क्योंकि आपके छूने से एक शिला स्त्री बन गई, ये तो मेरी लकड़ी की नाव है। तो वो डरते हुए डायरेक्ट कहा जाता है कि उस समय भी वो अपने स्वार्थ को देखता है और भगवान को ही मना कर देता है। तो उस उस बात को मैं यहाँ प्रेजेंट करना चाहती थी अपने स्कल्पचर में। फिर उसने उनसे भी शर्त रख दी और ये कहा कि मैं आपके पहले पैर धोऊंगा, चरण पखारूंगा, उसके बाद मैं आपको नौका पार कराऊंगा। तो इस चीज को मैंने यहाँ पे दिखाया हुआ है। Thank you.
নমস্কার, আমি মোনালিসা সরকার মিত্র। আমি এসেছি নদিয়া থেকে, আর আমি পুরো ফ্রিল্যান্স আর্টিস্ট, অল টাইম মানে প্রফেশনাল আর্টিস্ট আর কি। আমি আমার ছবির মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করি যে মিউজিক ইউনিভার্সাল একটা লাভ আর কি এখানটায়। আর মিউজিক আর নেচারের সঙ্গে আমি একটু অনেক মার্চ করি, আর যেহেতু নেচারটা আমাদের খুবই প্রয়োজন আর কি, তো আমার খুব নিজস্ব ভালো লাগে কি গ্যাদারিং এর মধ্যে আমরা অনেক, যেরকম এখনকার বাচ্চারা গ্যাদারিং এ কখনোই থাকে না, ওরা ইন্ডিভিজুয়ালি একটু কম্পিউটার টেম্পিউটার নিয়ে সারাক্ষণ থাকে, তো নেচারের সঙ্গে মেশাটা আমাদের দরকার। তো আমি নেচারটা কোথাও খুব বেশি করে দেখাই আর কি। আর আমার এটা আরো মানে আরো কাজের মধ্যে এই একটা কাজ আছে যেখানটা আমি সিঙ্গেল একটা মেয়ে, অথচ মনে হচ্ছে নেচারের সাথে কথা বলছে, সে মিউজিকের সাথে ইনভলভ রয়েছে, মানে কোথাও একটা মিউজিক নেচার সব নিয়ে মানে আমার ছবির মাধ্যমে মানে ছবিটাকে দেখানো হচ্ছে আর কি। ওখানে কোথাও বন্ডিং আছে, মানে বোনেদের বন্ডিং হলো বা বান্ধবী, সেটা ডিপেন্ড যেটা আপনি যেই ভাবমূর্তি নিয়ে দেখবেন, কিন্তু নেচারটা থাকেই। আর এটাও আমার একটা কাজ যার মধ্যে এখানটা ভীষণ মানে মগ্ন হয়ে সবাই আর কি নাচ করছে, গান বাজনা করছে। আমি যেহেতু নদিয়ার থেকে বিলং করি, তো আমার ওখানকার কীর্তনটা আমার খুব টানে আর কি। তো কীর্তনের সাথে এখানটাও নেচারটা দেখানো হয়েছে কি পাতা ঝরে যাচ্ছে, সুন্দর একটা ফিল করছে, মানে পুরো মন্ত্রমুগ্ধ হয়ে ওরা আর কি নিজেদের মধ্যে নাচ গান করছে। হ্যাঁ, এখানটা আমি দেখাচ্ছি কিছু মেয়ে আর্টিস্ট, মানে বেশিরভাগই আমি মেয়েদেরকে নিয়ে কাজ করি। আর এখানটা দেখাচ্ছি কিছু মেয়ে আর্টিস্ট, মেডিটেশন ডিভাইন ব্যাপারটা আছে, কিন্তু গ্যাদারিং এর মধ্যেই আছে। মেয়েকে কোথাও নেচারের সঙ্গে এখানটায় রিলেট করেছি আর কি। মেয়ে তো মানে মাতৃত্বর ব্যাপারটা আছে, মেডিটেশনের ব্যাপারটা আছে, সব মিলিয়ে আমার এই ছবিটা। এটার নামই হচ্ছে golden green paradise, sorry green paradise নাম দেওয়া আছে ছবিটা। ঠিক আছে, thank you.